अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है। চিল্লা এখন আল্লাহু আকবার। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। তোমায় পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, ওয়াজের ময়দানে করলাম বিছানা, ইজতেমার ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? চিল্লা এখন আল্লাহু আকবার। এই যে এই জান্নাতের বাগানে বসলাম, পাগল বান্দাগুলার মনের মধ্যে একটাই আশা, মাওলার ভালোবাসা পাওয়া যায় কিনা। এই যে কয়েকদিন পরে আসতেছে ইজতেমা, জানেননি আপনারা? হ্যাঁ, ইজতেমার খবর জানেন? ইজতেমার ময়দানে দেখবেন কত মানুষ কুয়াশার মধ্যে রাতের বেলা না ঘুমায়া আমার মাওলারে ডাকে। তার মনের মধ্যে আশা একটাই কি? আল্লাহ। সকলের মনের মধ্যে আশা একটাই, আল্লাহ। কারণ বান্দা যদি আমার আল্লাহরে পায়, তার আর কোনো চিন্তা নাই, তার চিন্তা নাই, তার কোনো টেনশন নাই, নিশ্চিত সে জান্নাতের মেহমান। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহরে যদি বান্দা পাইতে চাও, এরকম জান্নাতের মজলিস গোলায় ঢুইকা যাও। আমার মাওলারে যদি পাইতে চাও, জান্নাতের বাগান গোলাতে ঢুইকা যাও। যেই ভাই এখনো মাহফিলে আসতে পারে নাই, ওই মানুষগুলা যেন মাহফিলে আসতে পারে। চিল্লা এখন সবাই আমিন, আরো জোরে কোন আমিন। কেউ এই দুনিয়ার জমিনে থাকবো না, সবার এই দুনিয়ার জমিন থেকে একদিন যেতে হবে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? যাওয়ার আগে আমার আল্লাহর ভালোবাসা, আমার আল্লাহর মোহাব্বত, যাওয়ার আগে আমার রবের মোহাব্বত, রবের ভালোবাসা অন্তরের মধ্যে নিয়া যদি যাইতে পারো বান্দা, আমি যে আয়াত তেলাওয়াত করলাম ওই আয়াতের ভিতরে আল্লাহ ডাক দিছেন ঈমানওয়ালাদেরকে। আমার আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও আমার ইমানদার বান্দা বান্দির দল, একবারের জন্য যদি চিন্তা করো মুসলমান, আমরা নিজে জীবনে কত গুনাহ জীবনে করলাম, নাফরমান নিজের জীবনটা কাটাইলাম গুনাহ করতে করতে, নিজের জীবনটা কাটাইলাম আমার রবের গোলামি থেকে বাদ দিয়া, নিজের জীবনটা কাটাইলাম দুনিয়ার কাজ করতে করতে, নিজের জীবনটারে কাটাইলাম আমার আল্লাহর গোলামি ছাড়া। আল্লাহ যে আদেশ করেছেন ওই আদেশ আমরা পালন করলাম না। রব কুরআনের মধ্যে আদেশ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা আমার আল্লাহ কোরআনের মধ্যে আদেশ করছেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষেরা, গোলামি করবা একমাত্র রবের। কার গোলামি? এই দুনিয়ায় আর কারো গোলামি চলবে না, গোলামি চলবে একমাত্র কার? আল্লাহর। কিন্তু দুনিয়ার জমিনে আমরা মুসলমান গোলামি রবের করি না। যদি রবের গোলামি করতাম, ফজরের আজান মসজিদে হয়, এলাকা থেকে মুরব্বি মুরব্বি কয়েকজন দাঁড়ায়া মসজিদে যাইয়া নামাজ আদায় করে। এলাকার যুবকগুলা মসজিদে যায় না, এলাকার বয়স্ক মানুষগুলা কয়েকজন মসজিদে যায়। মসজিদের ইমাম কয়েকজনকে নিয়ে নামাজ পড়ে, মসজিদে মুসল্লি নাই। ফজরের সময় আমার আল্লাহ ডাকে, বান্দা আয় আয়, মসজিদের মধ্যে আয়। আমার আল্লাহ তোমাদেরকে ডাকে, বান্দা আয়। কিন্তু বান্দা মসজিদের মধ্যে যায় না, বান্দা আমার রবের ডাকে সাড়া দেয় না। না সাড়া দিয়া ঘুমায়, আরামের ঘুম ঘুমায়। ঘুম থেকে উইঠা বান্দা দুনিয়ার কাজের মধ্যে লাইগা যায়। আমার আল্লাহ জোহরের সময় আবার ডাকে, বান্দা আয়। বান্দা মসজিদের মধ্যে যায় না। আবারও বান্দারে আসরের সময় ডাকে, বান্দা আয়, মসজিদে আয় রে বান্দা। মায়ের সাথে আল্লাহ ডাকে, বান্দা আল্লাহর ডাকে সাড়া দেয় না। মাগরিবেও যায় না, এশারেও যায় না। এমন মানুষ আছে না নাই? সপ্তাহে একদিন খালি শুক্রবারে যায়, এমন মানুষ আছে না নাই? শুক্রবারেও যায় না, বছরে একবার খালি ঈদের নামাজ পড়ে, এমন মানুষ আছে না নাই? ঈদ আলী মুসল্লি, তারা কি মুসল্লি? ঈদ আলী, শুধু ঈদের সময় যা। আর যারা শুক্রবারে যায়, এরা কি শুক্র আলী? কি আলী? খালি শুক্রবারেই যা, এমন মানুষ আছে না নাই? অভাব নাই, অভাব নাই। একটা বারের জন্য যদি চিন্তা করো মুসলমান, দিন কি দিন চলে যায়, তুমি আমার রবের ডাকে সাড়া দেও না। মাস কি মাস চলে যায়, আমার রবের ডাকে সাড়া দেও না। বছর কি বছর চলে যায়, আমার রবের ডাকে সাড়া দেও না। তারপরেও আমার আল্লাহ তোমারে আযাব দিয়া ধ্বংস করে না, তারপরেও আল্লাহ তোমার দুইটা পাও ধ্বংস করে না, তারপরেও আমার আল্লাহ তোমারে না খাওয়ায়া রাখে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? রবের কত দয়া, আল্লাহর কত দয়া, আমার আল্লাহ কত দয়াবান, কত মায়াবান। একবার যদি চিন্তা করো মুসলমান, এত কিছু করো তুমি রবের ডাকে সাড়া দেও না, আমার আল্লাহর ডাকে সাড়া দেও না, তারপরেও আমার আল্লাহ বান্দা তোমারে নাফরমান বইলা ডাক দেয় নাই। কন্যা চিল্লায় আল্লাহু আকবার।
দুনিয়ার জমিনে তোমার কোনো বন্ধু যদি তোমার সাথে দুশ্মনী করে, পরের দিন তার সাথে দেখা হইলে দুশ্মন বইলা ডাক দেও, আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? যদি কোনো বন্ধু বেইমানি করে, পরের দিন দেখা হইলে বন্ধুরে বেইমান বইলা ডাক দেওয়া, আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আর যদি চিন্তা করো মুসলমান, আমি আর তুমি মাওলার সাথে কত বেয়াদবি করলাম, কত দুশ্মনী করলাম, কত মাওলার ডাকে সাড়া দিলাম না, মাওলার সাথে কতই না বেয়াদবি করলাম, কতই না দুশ্মনী করলাম, তারপরেও আমার আল্লাহ আমাদেরকে দুশ্মন বইলা ডাক দেয় নাই, আমার আল্লাহ আমারে তোমারে বেঈমান বলে ডাক দেয় নাই, আমার আল্লাহ আমারে তোমারে চুর বাটপার বইলা ডাক দেয় নাই। মুসলমান কত সুন্দর কইরা ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, চিল্লা কোন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तो मेरा रहमान है, या इलाही तो मेरा रहीम है। চিল্লা কোন আল্লাহু আকবার।